Sheikh Hasina ফেরার আগে ডক্টর ইউনূসের সেফ এক্সিটের প্ল্যান, নাহিদ যা বললেন তাতে দেশ জুড়ে তোলপাড়। যদি বেঁচে থাকি ভবিষ্যতেও তাদের গলায় গামছা পরাবো বললেন নূর। উপদেষ্টারা দায়িত্ব ছাড়ার আগে তাদের পাসপোর্ট জব্দ করা উচিত বললেন মাসুদ কামাল। এক টাকারও অভিযোগ দিতে পারলে রাজনীতি থেকে ইস্তফা দেব বললেন সার্জিস আলম।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত।
Sheikh Hasina ফেরার আগে ডক্টর ইউনূসের সেফ এক্সিটের প্ল্যান, নাহিদ যা বললেন তাতে দেশ জুড়ে তোলপাড়। দেশের রাজনৈতিক অঙ্গনে হঠাৎ করে নতুন এক আলোচনার জন্ম দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের Safe Exit Plan নিয়ে ছড়িয়ে পড়া গুঞ্জন। আগামী সপ্তাহেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাবনা তৈরি হওয়ায় পুরো উপদেষ্টা পরিষদের মধ্যে দেখা দিয়েছে অস্থিরতা। এমন প্রেক্ষাপটে নাহিদ ইসলামের দেওয়া সাম্প্রতিক বক্তব্যে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতির মাঠ। সূত্র বলছে, Sheikh Hasina দেশে ফিরলে অনেক উপদেষ্টা নিজেদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত হয়ে পড়েছেন। কেউ কেউ নীরবে যোগাযোগ করছেন বিদেশি সংস্থার সঙ্গে, আবার কেউ কেউ ভাবছেন কিভাবে Safe Exit নেওয়া যায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি প্রমাণ করছে উপদেষ্টা সরকারের ভেতরেই চলছে তীব্র মতপার্থক্য ও আতঙ্কের রাজনীতি। আজ দুপুরে এক সংবাদ সম্মেলনে Nahid Islam বলেন, যারা দেশের স্বার্থে নয় নিজেদের স্বার্থে উপদেষ্টা হয়ে বসেছেন তাদের সময় শেষ। Sheikh Hasina দেশে ফিরলেই সবাইকে জবাব দিতে হবে, কেউ নিরাপদে পালাতে পারবে না। তার এই বক্তব্য মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। নাহিদের ভাষায়, দেশকে বিক্রি করা লোকদের Safe Exit নয়, সেফ জেলই প্রাপ্য। নাহিদের এই মন্তব্যের পর থেকে উপদেষ্টা পরিষদের মধ্যে নাকি দেখা দিয়েছে চরম অস্থিরতা। কয়েকজন উপদেষ্টা ইতিমধ্যেই নীরবে বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন বলে রাজনৈতিক মহলে গুঞ্জন চলছে। বিশ্বস্ত সূত্রের দাবি, গত 48 ঘন্টায় Dr Yunus তার ঘনিষ্ঠ কয়েকজন আন্তর্জাতিক পরামর্শদাতার সঙ্গে একাধিক বৈঠক করেছেন। বিষয়বস্তু ছিল একটাই, শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যাবর্তনের পর রাজনৈতিক পরিস্থিতি কিভাবে সামাল দেওয়া যায়। একজন ঘনিষ্ঠ সূত্র জানায়, Dr Yunus বুঝে গেছেন পরিস্থিতি আগের মতো থাকবে না, তাই তিনি নিরাপদভাবে দায়িত্ব ছাড়ার বা বিদেশে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এদিকে নাহিদের বক্তব্যে সরাসরি নাম না আসলেও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তিনি ইঙ্গিত দিয়েছেন সরাসরি ডক্টর ইউনূসের দিকেই। আওয়ামী লীগ ও বিএনপি উভয় পক্ষই নাহিদের বক্তব্যকে গুরুত্ব দিয়ে দেখেছে। আওয়ামী লীগের এক নেতা মন্তব্য করেন, Sheikh Hasina ফিরলে অনেকেই মুখ লুকানোর জায়গা পাবে না, দেশের মানুষ অপেক্ষা করছে তাদের হিসাব নেওয়ার সময়ের। অন্যদিকে বিএনপি নেতারা বলছেন, Nahid Islam এখন নিজেই ভয় পাচ্ছেন, উপদেষ্টা সরকারের পতন অনিবার্য। এমন প্রতিক্রিয়ার মাঝেই সাধারণ মানুষের মধ্যেও শুরু হয়েছে নানা আলোচনা। কেউ বলছেন, দেশে ফেরার আগেই যদি এমন পরিস্থিতি হয়, ফেরার পর কি হবে। আবার কেউ কেউ মনে করছেন এটি শুধু রাজনৈতিক চাল, বাস্তবে কিছুই ঘটবে না। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মাহফুজ রহমান বলেন, Safe Exit পরিকল্পনা সাধারণত তখনই আসে যখন নেতৃত্বের ভেতরে আস্থাহীনতা তৈরি হয়। Sheikh Hasina ফিরলে বর্তমান ক্ষমতাসীন উপদেষ্টা গোষ্ঠীর অস্তিত্ব সংকটে পড়বে, এটা তারা বুঝতে পেরেছেন। তিনি আরও বলেন, নাহিদের এই বক্তব্য জনগণের রোষ থেকে দূরে থাকার প্রচেষ্টা, কিন্তু এতে উল্টো আতঙ্ক আরও বেড়েছে। রাজধানীর গুলশান ও বারিধারায় নাকি চলছে গোপন মিটিংয়ের পর মিটিং। বিদেশি কূটনীতিকরাও নজর রাখছেন এই পরিস্থিতির দিকে। একাধিক দেশের দূতাবাস নাকি উপদেষ্টা সরকারের টেকসইতা নিয়ে রিপোর্ট পাঠিয়েছে নিজ নিজ সরকারের কাছে। একজন পশ্চিমা কূটনীতিক নাম প্রকাশ না করার শর্তে বলেন, বাংলাদেশের রাজনৈতিক আবহ এখন এক অজানা মোড়ে দাঁড়িয়ে। শেখ হাসিনার ফেরা যদি বাস্তবায়ন হয় তাহলে বড় পরিবর্তন অনিবার্য। নাহিদের বক্তব্য ও ডক্টর ইউনূসের সেফ এক্সিট পরিকল্পনা, এই দুই খবর একসাথে ছড়িয়ে পড়তেই দেশজুড়ে তোলপাড় শুরু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ট্রেন্ড। নেটিজেনরা মন্তব্য করেছেন যে সরকার ভয় পায় নিজের নেতার ফেরাকে, তারা টিকে থাকবে কতদিন? এখন পুরো দেশ তাকিয়ে আছে শেখ হাসিনার দেশে ফেরার দিকে। Dr Yunus কি সত্যি সেফ এক্সিট নেবেন? নাহিদের হুঁশিয়ারির পর উপদেষ্টা পরিষদের পরিণতি কি হবে? এই প্রশ্নগুলোর উত্তর সময় দেবে। তবে একথা নিশ্চিত, শেখ হাসিনার ফেরা নিয়ে দেশের রাজনীতিতে নতুন এক ঝড় শুরু হয়ে গেছে। আর সেই ঝড়ের কেন্দ্রবিন্দুতে এখন Dr Yunus ও Nahid Islam. যদি বেঁচে থাকি ভবিষ্যতে তাদের গলায়ও গামছা পরাবো, বললেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, শেখ হাসিনার সময় এরকম বর্বরোচিত হামলার শিকার হইনি আমি। আওয়ামী লীগ সরকার একটি বিতর্কিত নির্বাচন করায় সাবেক নির্বাচন কমিশনারের গলায় জুতার মালা পরানো হয়েছে। সাবেক এক প্রধান বিচারপতি পালিয়ে গেছে দেশ থেকে। সুতরাং আমাদের উপর হামলার বিচার না হলে আমরা যদি বেঁচে থাকি ভবিষ্যতে তাদের গলায়ও গামছা পরাবো। শনিবার ৪ অক্টোবর সন্ধ্যায় সিঙ্গাপুর থেকে চিকিৎসা শেষে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, আমরা সরকারকে সহযোগিতা করছি, তবে সরকার দ্বারা সুবিধাভোগী নই। আমরা কোনো ভাগ বাটোয়ারার অংশীদারিও নই। তাই সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত হিসেবে আমার উপর হামলার ঘটনার তদন্ত ও জড়িতদের শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার দাবি জানাই। তিনি আরও বলেন, দেশে বিশৃঙ্খলা হচ্ছে, নির্বাচন নিয়ে বিভাজন দেখা দিচ্ছে, পাহাড়ে অস্থিতিশীল পরিস্থিতি। এখন যদি বহুল আকাঙ্ক্ষিত নির্বাচন যদি না হয়, দেশ আবার সংকটে পড়বে। একটা দলের প্রধানকে এভাবে আক্রমণ করলে সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে, প্রশ্ন তোলেন নূর। সমঝোতার নির্বাচনে যাদের ইশারা দিবে তারাই নির্বিঘ্নে আওয়ামী লীগের আমি ডামি নির্বাচনের মতো প্রচার প্রচারণা চালাবে, মিছিল মিটিং করবে। তাদের সিগন্যাল দিবে না, তাদের উপর হামলা করে আক্রান্ত করে তাদের তাড়িয়ে দেওয়া হবে। তাই সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত হিসেবে আমার উপর হামলার ঘটনার তদন্ত ও জড়িতদের শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার দাবি জানাই, অন্যথায় দেশে সুষ্ঠু নির্বাচন হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট আমলে শেখ হাসিনার গদিকে চ্যালেঞ্জ করে আমরা আন্দোলন করেছিলাম। ওই সময় আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা এরকম বর্বরোচিত হামলার শিকার আমরা হইনি। এটা একটা টার্গেট অপারেশন ছিল। আমরা আমাদের টার্গেট করে অন্যদের মেসেজে দেওয়ার ছিল এই হামলা পরিচালিত হয়েছে।
আমি অন্যান্য রাজনৈতিক দল এবং গণ অভ্যুত্থানকারী নেতাদের বলতে চাই, আপনারা যদি পরবর্তী সিরিয়ালে পড়তে না চান, এই ঘটনায় যেই জড়িত থাকুক, যত বড় ক্ষমতাধর ব্যক্তি জড়িত থাকুক, তাকে বিচারের মুখোমুখি করতে হবে, চাকরিচ্যুত করতে হবে। তিনি আরও বলেন, দুঃখজনকভাবে আমরা দেখতে পাচ্ছি ওই গতানুগতিক তদন্ত কমিটি গঠিত হয়েছে, মিটিং চলছে, প্রতিবেদন আলোর মুখ দেখে না। এই যে প্রায় ৩৫ দিন পার হয়ে গেছে, একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন করেছে, তাও তাদের কর্মকাণ্ড, কিন্তু আমরা গাফিলতি দেখতে পাচ্ছি। উপদেষ্টারা দায়িত্ব ছাড়ার আগে তাদের পাসপোর্ট জব্দ করা উচিত বললেন মাসুদ কামাল। রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেন, জনদুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারে অভিযোগ তদন্তের স্বার্থে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দায়িত্ব ছাড়ার আগে তাদের পাসপোর্ট জব্দ করা জরুরি। এতে সন্দেহভাজনদের পালিয়ে যাওয়া রোধ হবে, স্বাধীন ও কার্যকর তদন্ত নিশ্চিত হবে এবং জনগণের আস্থাও রক্ষিত থাকবে। রোববার ৫ অক্টোবর নিজের ইউটিউব চ্যানেলে মাসুদ কামাল এসব কথা বলেন। কামাল বলেন, দৈনিক মানব জমিনে ৪ অক্টোবরের সংখ্যায় প্রকাশিত প্রতিবেদন প্রফেসর ইউনূস নিজের রেকর্ড নিজেই ভাঙলেন, এই শিরোনামের শেষ ভাগে এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, যা দেশের প্রশাসনিক নৈতিকতার ভিত্তিকে নাড়িয়ে দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, একটি সরকারি সংস্থার শীর্ষ পদে নিয়োগের জন্য প্রস্তাব করা হয়েছিল ৮০ কোটি টাকার লেনদেন, যার অর্ধেক যাওয়ার কথা ছিল একটি বিশেষ স্থানে এবং বাকি অংশ তৃতীয় পক্ষের হাতে। এই বিশাল অঙ্কের টাকার বিনিময়ে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে কোনো কাজ করতে হতো না, শুধু বাণিজ্যিক কারসাজিতে সম্মতি জানালেই হতো। তিনি বলেন, ওই প্রতিবেদনে আরও ইঙ্গিত দেওয়া হয়েছে, এই টাকার একাংশের সঙ্গে নাকি যুক্ত হয়েছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার নাম, যেখানে বর্তমানে অবস্থান করছেন প্রফেসর ইউনূস। সরাসরি কিছু বলা না হলেও এই ইঙ্গিতই এখন নানা প্রশ্নের জন্ম দিয়েছে। দুর্নীতির এই আলোচনায় কেন বা কিভাবে তার বাসভবনের নাম জড়াচ্ছে? এই দুর্নীতির প্রসঙ্গটি শুধু একটি রিপোর্টের অংশ নয়, বরং এটি দেশের নীতি নৈতিকতার এক গভীর সংকটের প্রতিচ্ছবি। প্রফেসর ইউনূস যেভাবে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে জনগণকে আশ্বস্ত করেছিলেন, তার ঠিক উল্টো চিত্রই ফুটে উঠেছে প্রতিবেদনের এই অংশে। মাসুদ কামাল উল্লেখ করেন, ওই প্রতিবেদনে বলা হয়েছে, প্রফেসর ইউনূস হয়তো জানেন না, আজকাল আলোচনার টেবিলে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও উচ্চারিত হচ্ছে। অর্থাৎ চায়ের আড্ডা থেকে শুরু করে বিভিন্ন মহলের আলোচনায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার নামও আসছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি একটি সরকারি সংস্থার শীর্ষ পদে নিয়োগের জন্য ৮০ কোটি টাকার লেনদেনের প্রস্তাব উঠেছিল। বলা হয়েছে, নিয়োগ সম্পন্ন হলে ৪০ কোটি টাকা যাবে একটি বিশেষ স্থানে আর বাকি ৪০ কোটি পাবে তৃতীয় পক্ষ। যাকে নিয়োগ দেওয়া হবে তাকে কোনো কাজই করতে হবে না, শুধু বাণিজ্যের কারসাজিতে সম্মতি জানালেই হবে। তবে প্রশাসনিক ক্যাডারের ওই শীর্ষ কর্মকর্তা আখেরের কথা ভেবে শেষ পর্যন্ত এই প্রস্তাবে রাজি হননি। মাসুদ কামাল বলেন, ৮০ কোটি টাকার ওই দুর্নীতির প্রস্তাবের একটি অংশ বিশেষ জায়গায় যাওয়ার কথা ছিল, যার সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার নামও যুক্ত হয়েছে। এখন প্রশ্ন উঠছে, যেখানে বর্তমানে প্রফেসর Dr Yunus থাকেন, সেই বাসভবনের নাম যদি এই দুর্নীতির আলোচনায় আসে, তবে কি তার সঙ্গে কোনোভাবে সংশ্লিষ্টতা আছে? তিনি বলেন, দেশের সাধারণ মানুষ যাদেরকে দায়িত্ব দিয়েছে তারা জনগণের অধিকারকেও নিলামে তুলেছেন। গণ অভ্যুত্থানের সুফল ভোগ করা উচিত ছিল সাধারণ জনগণের, কিন্তু এখন তা কয়েকজন ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। মাসুদ কামাল আরও বলেন, আইন প্রয়োগকারী সংস্থার প্রতি অনুরোধ জানাই, এই সরকারের বিদায়ের পর যারা দায়িত্বে ছিলেন তাদের কর্মকাণ্ড তদন্ত করার আগে বিদেশে যাওয়া নিষেধাজ্ঞা করতে হবে। বিচারের প্রক্রিয়া অনুসারে দায়ীদের দায়মুক্ত করা বা শাস্তি প্রদান করা উচিত। যারা নির্দোষ প্রমাণিত হবেন তাদের মুক্তি দেওয়া উচিত। দোষীরা যেন বিদেশ পালিয়ে যেতে না পারে, প্রয়োজন হলে তাদের পাসপোর্ট জব্দ সহ উপযুক্ত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাচ্ছি। এক টাকারও অভিযোগ দিতে পারলে রাজনীতি থেকে ইস্তফা দিব, বললেন সারজিস আলম। গত এক বছরে কেউ যদি এক টাকারও অভিযোগ দিতে পারে তাহলে সব ধরনের রাজনীতি থেকে ইস্তফা দেওয়ার ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। সারজিস আলম বলেন, কেউ কোনোদিন কোনো ভালো কাজে বাধা দিবেন না। একটা 1 কিলোমিটার পাকা রাস্তা হোক, একটা ভালো মসজিদ কিংবা মন্দির হোক, এটা আমাদের প্রতিবেশী বা আগামী প্রজন্মের কেউ না কেউ সুবিধা ভোগ করবে। এই জন্য আমরা যদি কিছু প্রতিষ্ঠানের জন্য কাজ করতে পারি, তার পাশাপাশি অন্য কোনো দলগুলো প্রতিষ্ঠানগুলোর জন্য কিছু ভালো কাজ করতে পারে, তাহলেই তো সার্বিক উন্নয়ন সম্ভব। আমাদের আটোয়ারী উপজেলা আর পিছিয়ে থাকবে না। এই জায়গাটা হিংসার নয়, বরং এই জায়গাটা হলো কে কত বেশি ভালো কাজ করতে পারে সেই ব্যাপার। তাই আটোয়ারী উপজেলার সার্বিক উন্নয়নে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাইকে নিজ নিজ জায়গা থেকে কাজ করার আহ্বান জানান তিনি। সারজিস আরও বলেন, আমি আটোয়ারী উপজেলার সন্তান হয়ে কখনো কল্পনা করতে পারিনি যে মহান আল্লাহ মৃত্যুর আগে আমাকে এত বড় সম্মান দিবেন বা এত সব গুরুত্বপূর্ণ জায়গায় বসাবেন। আল্লাহ আমাকে যা দিয়েছেন সেটাই আমার কল্পনার চেয়ে বেশি। এর চেয়ে বেশি আমি আর কিছু আশা করি না। এখন আমার কাজ হচ্ছে এই গুরুত্বপূর্ণ দায়িত্বটা ন্যায় ও সৎভাবে আমানতটা রক্ষা করা। আমার একমাত্র লক্ষ্য এটাই। তারপরও অনেকে অনেক প্রোপাগান্ডা ছড়ায়, তাদের উদ্দেশ্যে স্পষ্ট ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, কেউ যদি গত এক বছর এক মাসে আমার বিরুদ্ধে এক টাকারও অভিযোগ দিতে পারে তাহলে সকল ধরনের রাজনীতি থেকে ইস্তফা দিব। জানা গেছে, সারজিস আলমের মাধ্যমে আটোয়ারী উপজেলার বিভিন্ন মসজিদ, মন্দির, ঈদগাহ এবং রাস্তা সংস্কারের অনেক আবেদন স্থানীয় সরকার মন্ত্রণালয়ে দেন মসজিদ, মন্দির, ঈদগাহ ময়দানের সংশ্লিষ্টরা। পরে চলতি অর্থ বছরে প্রথম ধাপে স্থানীয় সরকার মন্ত্রণালয় কর্তৃক আটোয়ারী উপজেলায় 30টি মসজিদ, 9টি মন্দির ও 11টি রাস্তা সংস্কারের বরাদ্দ আসে। সেই বরাদ্দকৃত মসজিদ, মন্দির ও ঈদগাহ ময়দানের সংশ্লিষ্টদের সঙ্গে মতবিনিময় সভায় যোগ দেন সারজিস আলম।